হ্যালো সবাইকে, সবাইকে বৃষ্টিময় দুপুরের শুভেচ্ছা। দেখো, ইলিশ মাছ রান্না করতে চলে এসেছি। এটা কিন্তু আমাদের মধুমতি নদীর তাজা ইলিশ, মানে তাজা ইলিশ তারা বলছে, বাট কেউ তো আমরা তাজা ইলিশ চোখে দেখি না। জেলেরাও নাকি ইলিশ মাছ তাজা দেখতে পারে না। যাই হোক, তো তাজা ইলিশই বলে বিক্রি করেছে, সেটাই আমরা মেনে নিয়েছি। তো কাঁচকলা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে কাঁচা ইলিশ রান্না করব। কাঁচা ইলিশ এই জন্য বললাম যে ইলিশ মাছটাকে আজকে ভেজে দিব না, কাঁচাই দিব। কারণ হচ্ছে যেহেতু একদম তরতাজা মাছ, ফ্রিজে রাখা মাছ না, একদম টাটকা মাছ বাজার থেকেই মাত্র কিনে নিয়ে এসেছে, সেজন্য হচ্ছে টাটকা টাটকা কাঁচা ইলিশ রান্না করব। কাঁচা ইলিশের স্বাদ একরকম আর ভাজা ইলিশের স্বাদ অন্যরকম। তো দুটা হচ্ছে ভিন্ন ধরনের। ভাজা ইলিশ তো অনেক খেয়েছি, তো ভাবছি যে আজকে কাঁচা ইলিশ কাঁচকলা দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করে খাবো। ইলিশ মাছে কাঁচামরিচ দিলে ইলিশ মাছের ফ্লেভারটা বেশি ভালো হয়, মানে মজা লাগে আর কি, ইলিশ মাছের ঠিকঠাক স্বাদটা থাকে। আর তুমি ইলিশ মাছের যদি শুকনো মরিচ দাও, দেখতে ক্যাটকেটে মনে হবে, খেতেও বেশি সুস্বাদু লাগবে না। তো সব সময় আমি ইলিশ মাছটা কাঁচা মরিচ দিয়ে রান্না করি, আর যদি কাঁচকলা হয় তাহলে তো একেবারে পারফেক্ট। কারণ কাঁচা কাঁচা কাঁচকলা কাঁচামরিচ হচ্ছে ইলিশ মাছের এক নম্বর হচ্ছে সবজি, যেটা দিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগে। তো যেই কথা সেই কাজ, রান্না কিন্তু অলরেডি এদিকে চলছে, তোমাদের সাথে আমি গল্প করছি আর রান্না কিন্তু চলছে। এই দেখো কাঁচা ইলিশ কিভাবে দিতে হয়। আগে হচ্ছে কাঁচকলাটাকে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে যখন এই যে একদম মানে 40% কাঁচকলাটা সিদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে হচ্ছে কাঁচা ইলিশটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে একদম মশলাটা কাঁচা মাছের সাথে একদম মাখাই জুখাই নিতে হবে, মানে সুন্দর করে একদম নেড়ে একদম মানে পারফেক্ট করে নিতে হবে। তো পারফেক্ট হয়ে গেছে। এখন আমি হচ্ছে এই যে সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম। তো মাছটা একবারে রান্না হয়ে যাবে এইভাবে পানি দিতে হবে, কারণ হচ্ছে 40% কাঁচকলাটা সিদ্ধ হয়েই গেছিলো। তো দেখো এই যে একদম ঝোল টোল ঠিকঠাক মতো হয়ে মনে হচ্ছে যে এখনই হয়ে গেছে, বাট এখন হয়নি, একটু পরে হবে, আর একটু জাল দিতে হবে। তো কাঁচকলায় একটু ঝোল বেশি রাখতে হয়, তো ঝোলটা বেশি রাখা তোমাদের দেখালাম না, ওখানেই ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। চলে আসলাম ভাত খেতে। তো আর বেলে মাছটা রান্না করা তো তোমাদের দেখাই নেই, ইলিশ মাছ ঝোল করেছি আর বেলে মাছটা চচ্চড়ি করেছি। বেলে মাছ দিয়েই প্রথমে খাচ্ছি, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে খাবো। এই যে দেখো ইলিশ মাছের কালার, মানে কালারটা দেখো জাস্ট কত সুন্দর আসছে। তো কাঁচামরিচ দিয়ে রান্না করলে এরকম জাস্ট সুন্দর একটা কালার আসবে, খেতেও সুস্বাদু লাগবে। তো টাটা, সবাই ভালো থেকো। দুপুরের খাওয়া দাওয়া চলছে, দেখা হচ্ছে বিকালে।